আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. I am Rupa Akter Sima from Reporter Rupa. Viewers, আজকে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করতে অফার দামে কিছু গর্জিয়াস পার্টি ড্রেস। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। কোরবানি ঈদ উপলক্ষে আমাদের কিন্তু ড্রেস শুরু হয়ে গেছে দেখানো। আপনারা কিন্তু যারা আজকের ভিডিওটা মিস করবেন তারা অনেক কিছু মিস করবেন, কারণ আমরা আজকের যে দাম দিব এই দামে কখনোই এই ড্রেস পাবেন না। ইস্টার্ন মল্লিকার চারতলায় গার্লস ফ্যাশন শপ, অবশ্যই মোবাইল নাম্বার দেওয়া আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল। বাসায় বসে অর্ডার দিবেন, বাসায় বসে পেয়ে যাবেন। আমাদের শপে রয়েছে সুন্দর সুন্দর রেডিমেড এবং আনরেডিমেড ড্রেস। আজকে যেই অফার দামটা আমি দিব এই দামে কিন্তু আসলে আপনারা কখনোই পাননি, একদম হোলসেল প্রাইসের চাইতেও কম দামে দিয়ে দিব। যারা নিতে চান অনলাইনের মাধ্যমে তারা অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারটায় যোগাযোগ করবেন। এটা দেখেন জর্জেটের মধ্যে রেশমি সুতা, জরি সুতা, সিকোয়েন্স এবং এই দেখেন পার্লের ওয়ার্ক করা, একদম গলা থেকে যে ম্যাচিং কালার সুতা দিয়ে কাজ, একদম পার্পেলিশ একটা কালার, সুন্দর করে এখানে মাল্টি কালার সুতা আছে কাজ করা, এমব্রয়ডারি। নিচের দিকটা দেখেন, এখানে নিচের দিকে কাজ করা। এই টার্সেলগুলো কিন্তু আলাদা, আপনি চাইলে আলাদা লাগাতে পারেন, খুলে ফেলতে পারেন, এগুলো আলাদা থাকে, কোনোটাতে থাকে কোনোটাতে থাকেও না। তো এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। আমরা আজকে আপনাদের জন্য একদম মাথা নষ্ট করা দামে দিব। এটা হাতাটা সম্পূর্ণ এমব্রয়ডারি করা আছে, বডিটা ফ্রি সাইজের, inner salwar butter silk fabrics. এখন আমি এই ড্রেসের যে দোপাট্টাটা দেখাবো, ওড়নাটা খুব সুন্দর, একদম জাম কালারের ওড়না, মাল্টি কালারের কাজ করা আছে জাম কালারের মধ্যে, পুরোটাতে সুন্দর করে একদম কন্ট্রাস্ট দোপাট্টা, আনকমন। এই ড্রেস আপনারা এখন পাবেন অফার দামে। আগের রেগুলার প্রাইসটা কত?
এগুলো কিন্তু আমাদের রেগুলার প্রাইস বাইশশো পঞ্চাশ করে,
ওকে, কিন্তু এখন নিলে কত?
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকার ড্রেস মাত্র উনিশশো পঞ্চাশ টাকায় কিনে নিতে পারছেন এখন, একদম নামমাত্র মূল্যে দিয়ে দিচ্ছি। আপুদের সাথে আমাদের কানেকশন আরও বিল্ড আপ করার জন্য, রিলেশনশিপ স্ট্রংয়ের জন্য আমরা এই দামে দিয়ে দিচ্ছি। তো যে সকল আপুর অর্ডার দিবেন, ঢাকার বাইরে মিনিমাম পাঁচশো টাকা বিকাশ করতে হয়, সেই জায়গায় এখনও আমরা মাত্র একশো পঞ্চাশ টাকা বিকাশ করলেও ড্রেসের অর্ডার নিচ্ছি। সো কেউ মিস করবেন না, অবশ্যই বিকাশ ছাড়া আমরা এগুলো ড্রেস পাঠাই না। এটা একদম কলিজা কালার বলতে পারেন, কলিজা কালারের মধ্যে জর্জেটের উপর রেশমি সুতা, জরি সুতা, সিকোয়েন্স দিয়ে সম্পূর্ণরূপে কাজ করা, এমব্রয়ডারির ওয়ার্ক। দেখেন ড্রেসটা কতটা সুন্দর, একেবারে সুন্দর করে কালারফুল সুতা দিয়ে এমব্রয়ডারি করা। এই হচ্ছে ড্রেসটা, ফুললি ফ্রন্ট পার্টে কাজ করা, হাতায়ও কাজ করা আছে। ওকে, ইনার সালোয়ার সাথে দেয়া আছে, ওড়নাটাও কলিজা কালারের মধ্যে। এগুলো এক পিস করেই আছে, এই জন্য আমরা মাত্র উনিশশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। আপুরা কাইন্ডলি তাড়াতাড়ি অর্ডার দিবেন, পরে নিলে আবার বাইশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ টাকায় কিনতে হবে। এখন অফার দামে নিলে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা।
অ্যাড্রেসটা দিয়ে দাও, ইস্টার্ন মল্লিকার চারতলায় আমাদের দোকান। আমরা আরেকটা ড্রেস দেখাবো এই ভিডিওতে। এটা আসবে সুন্দর একদম ডিপ মেজেন্টা পার্পেলিশ একটা কালার। দেখেন কালারটা কত নাইস, একদম সুন্দর করে এখানে কাজ করা আছে। দেখেন সুতা সিকোয়েন্স দিয়ে কাজ করা অল ওভারটায়। এই তো ড্রেসের নিচের দিকেও কাজ করা ফুল ফ্রন্ট সাইডে। এই দেখেন হাতাটা, ওকে। ওড়নাটাও কাজ করা আছে সুন্দর করে। আপুরা ওড়নাটা দেখেন কত বেশি সুন্দর, বিশাল বড় একটা ওড়না জর্জেটের, একদম ব্রাইডাল দোপাট্টা, সিকোয়েন্সের কাজ করা। এই যে দেখেন পাড় আঁচল কাজ করা। সো এই ড্রেসটার দামও এখন মাত্র উনিশশো পঞ্চাশ। যে আপু নিবেন জিতে যাবেন, তাড়াতাড়ি অর্ডার দেন। ইস্টার্ন মল্লিকার চারতলায় গার্লস ফ্যাশন, এই যে ফোন নাম্বার। Thank you.